কন দিহি আপনাগো কার হোলি কিরম কাটছে? এবারের হোলিতে আমার কোনো প্ল্যানই ছিল না। ভাবছি অন্য অন্য দিনের মতো হোলির দিনটাও কাটকে যাবে। হোলি নিয়ে বেশি আশাও করি নাই, কারণ এই বছর হোলিতে আমি বাড়ি ছিলাম না। প্রতি বছর বাড়ি থাকলে বাড়ির সবার সাথে অনেক মজা করি। যদি কোনো কিছু ভাগ্যে থাকে তাইলে চাওয়া লাগে না, এমনি এমনিই আটকে যায়। একটা বিশেষ কাজের লাইগা আইছিলাম বরিশাল, আর বরিশাল আইসকে দেখি হোলি পুরা জমজমাট। কন দিহি জাগাটা কোথায়, কেডা কেডা এই জাগাটা চিনতে পারছেন? থাক, যারা চিনতে পারতেছেন না তাগো আর কষ্ট করিয়া চেনা লাগবে না, আমি কইতেছি জাগাটার নাম কোথায়। জাগাটা হইছে বরিশালের রামকৃষ্ণ মিশন। বিশ্বাস করেন, এই জায়গায় আইসকে ভাবতেও পারি নাই এত ভালোবাসার মানুষের সাথে দেখা হবে। আমি না কোনোদিন ভাবতেও পারি নাই আমার মতো একটা সাধারণ মাইয়ারে অনেক মানুষ ভালোবাসবে। সবার সাথে দেখা হইয়া সত্যিই খুব ভালো লাগছে। আর আমার জীবনে এই প্রথম বছর আমি হোলিতে বাড়িতে নাই। বাড়ি থাকলেও হোলিতে অনেক মজা হয়, বাড়ির সব মাইয়েরা মিলগে রং খেলি। আর এই বছর রং খেললাম সত্যিকারে ভালোবাসার মানুষগো সাথে। আর এই কথা কইলাম কেন, যারা আমারে সরাসরি কোনোদিন দেখেও নাই, কিন্তু আমার ভিডিও দেইখা আমারে ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারাই তো আমার সত্যিকারে ভালোবাসার মানুষ। দেখবেন আপনার পরিচিত, আপনার আত্মীয়, আপনার সাথে তার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু মনে মনে তারা আপনারে হিংসা করে। আপনার ভালো তারা দেখতে পারে না, মনে মনে চায় যাতে তাগোসে আপনি অনেক বেশি খারাপ থাকেন। আর এই সব ভালোবাসার মানুষ আপনার ভালো দেখলে আপনারে শুভকামনা জানায়, আপনার সফলতার জন্য আপনারে আশীর্বাদ করে, আপনারে ভালো কাজের অনুপ্রেরণা যোগায়। আর এইদিকে দাদা বাইরাতে রাধাকৃষ্ণের যুগল দেইখা সত্যি চোখ জুড়েই গেছে। সরাসরি দেখতে আরো বেশি সুন্দর। আমি যে কতক্ষণ তাকাইয়েছিলাম তার ঠিক নেই, আমার এত ভালো লাগছে। আর আপনারা কারা কারা বরিশালের রামকৃষ্ণ মিশনে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সব মিলাইয়া এবছরের হোলিটা কিন্তু আমার ভালোই কাটছে। আর এখন বাজে প্রায় বেলা 2টা, আমাকে বিকেলে আরো কাজ আছে, তাই আমরা বেশিক্ষণ আর রামকৃষ্ণ মিশনে থাকলাম না, নাইলে এত ভালো লাগছে আমার ইচ্ছা আর একটু কাল থাহি। RD রিম্পায় কিন্তু বরিশালের নতুন নতুন ভিডিও আসতেছে, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই RD RIMPA follow দিয়ে সাথে থাকতে হবে। এরপর এইদিকে বাড়ি এসকে আমরা সবাই মিলকে গরম গরম খিচুড়ি খাইতেছি। খিচুড়ি কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর আজকের খিচুড়িটা আমার ননদ রান্না করছে, অনেক মজা হইছে, বাবুও অনেক মজা করে খাইছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর অবশ্যই RD রিম্পার সাথে থাকবেন, কারণ RD রিম্পায় কিন্তু নতুন নতুন ভিডিও আসতেছে। ধন্যবাদ সবাইকে।